সো এই ভিডিও এই যে একটা ফালতু লোক, এই যে এটা হচ্ছে ফালতু লোক, এই যে
معلم بلوك 100 250.
কি কাজ করতেছে দেখেন। আরে হিন্দি কি করিস রে? শালা বাংলা বল, বাংলা বল,
पतित पावन सीताराम।
কি কাজ করিস? এই ঘাস লাগাবো আমরা এখানে, ঘাস লাগার প্রস্তুতি চলতেছে।
अरे ये फटकी फटी जाते तुम वीडियो बनाए रहे
ঘাস লাগাবো এই জায়গায় আমরা। এই যে ঘাস লাগার কাজ চলতেছে, নতুন রুম করছে এখানে একটা পার্টি করার জন্য, এই জায়গায় ঘাস লাগাবো। ঘাস লাগার কাজ চলতেছে প্রায় আজকে 5-6 দিন থেকে কাজ চলতেছে। এই রুমটা তৈরি করতে খরচ হচ্ছে প্রায় 80,000 রিয়াল, বাংলাদেশের কয়েক লাখ টাকা আসে। এই যে এই পুরো এরিয়াটাতে আমরা ঘাস লাগাবো। এই যে এই জায়গায় আগে এগুলো পুরাতন ঘাস ছিল, সেগুলো সব তুলে ফেলেছি, নতুন ঘাস লাগাবো এখন। আজকে পাথর উঠাই দিছি, ছোট ছোট যতগুলো পাথর ছিল সেই পাথরগুলো উঠাই দিছি আমরা। এই যে ঠেলা গাড়ি, এই যে এইদিকে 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 ঘাস লাগাবো। এই রাজমিস্ত্রি কাজ করে দেখছে, এই যে ইন্ডিয়ান, এই যে রাজমিস্ত্রি কাজ করতেছে। এই যে আমি কাজ করতেছি ওই দিক, এ করতেছে রাজমিস্ত্রি কাজ, আর একজনে মাটি উঠাইতেছে। এখানে কাজ করতেছি আমরা 4-5 দিন থেকে, এখন শেষ হচ্ছে না, মনে হয় আরো কয়েকদিন লাগবে। তো আশা করি রমজানের আগে শেষ হবে ইনশাল্লাহ। রমজানের পরবর্তীতে তো এই কাজগুলো প্রচুর পরিশ্রমের, যার কারণে আমরা সময় নিচ্ছি, বেশি বেশি করে সময় দিচ্ছি এই জায়গায় কাজ করাতে। তো এই হচ্ছে কাজ, কোন দিন কি কাজ করবো তার কোনো ঠিক নাই। এই যে দেখেন, এই হচ্ছে 80,000 রিয়ালের আপনাদের রুম, 80,000 রিয়াল। এই।